দুই প্রীতি ম্যাচ খেলার জন্য বর্তমানে ভুটান অবস্থান করছে বাংলাদেশ দল। থিম্পুতে টিম হোটেলে থাকছেন তারা। সেখানে থেকেই তৈরি হচ্ছেন পরবর্তী দুই ম্যাচের জন্য। একত্রিশ আগস্ট প্রথম দিন ভুটানে অনুশীলন শুরু করে লাল সবুজের দল। পহেলা সেপ্টেম্বর দ্বিতীয় দিনের অনুশীলন করছেন তারা। টিম হোটেলের জিমে ঘাম ছড়াচ্ছে বাংলাদেশ দল। এ সময় তা পর্যবেক্ষণ করতে দেখা যায় হেড কোচ হাভিয়ের কাবরেরাকে। আগামী তিন ও পাঁচ সেপ্টেম্বর ভুটানের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। তবে ফুটবলাররা জানান, ভুটানের আবহাওয়ার সাথে মিলিয়ে নেওয়াটা কিছুটা কঠিন, তাই কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে হাইকিং করছেন খেলোয়াড়রা। পাহাড়ি উঁচু নিচু পথ বেয়ে হেঁটেছেন ও দৌড়েছেন সবাই।
ফার্স্ট অফ অল আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আমরা এই জায়গায়। আর গতকাল আমরা পাহাড়ে ট্রেনিং করেছি, আর আজকে আমরা ফার্স্ট মাঠে যাব। আর সবাই সুস্থ আছে। মাঠে গিয়ে আমরা ওয়েদারের সাথে আগে অ্যাডজাস্ট করার চেষ্টা করব। তারপর আমাদের টিমের যে বন্ডিং, মাঠের যে আন্ডারস্ট্যান্ডিং, ওইগুলো নিয়ে আমরা কাজ করব। ওয়েদার অনেক বড় একটা ফ্যাক্ট, বাংলাদেশে এখন অনেক হিট চলতেছে আর এই জায়গায় অনেক কুল, তো এটা আমাদের অ্যাডজাস্ট করতে একটু টাইম লাগবে। আর আমরা যেহেতু প্লেয়ার, প্রফেশনাল প্লেয়ার, তো আমরা এটা যত দ্রুত সম্ভব আমরা এটা অ্যাডজাস্ট করে আমরা মাঠে ভালো পারফর্ম করার চেষ্টা করব।
ভুটানকে সহজভাবে নিচ্ছে না বাংলাদেশ দল, তাই অনুশীলনেই বেশ মনোযোগ দিতে চান তারা।
ভুটান নর্মালি আপনার অনেক উঁচু একটা দেশ, তো এই জায়গায় সবচেয়ে বড় ইম্পর্টেন্ট থিং হলো আপনার অ্যাডজাস্টমেন্ট ওয়েদারের সাথে। তো আমরা কালকে হাইকিং করেছি, এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা সেশন ছিল এবং এটা আমার কাছে মনে হয় অ্যাডজাস্টমেন্টের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ওদের সাথে আমরা লাস্ট ম্যাচ খেলেছি হলো সাপে ব্যাঙ্গালোরে, আমরা তাদেরকে তিন এক গোলে হারিয়েছিলাম। তো লাস্ট আমার একটা জিনিস মনে আছে যে ভুটানের সাথে টু থাউজেন্ড সিক্সটিন সেভেন্টিনে আমরা একটা ম্যাচ খেলেছিলাম ওদের হোম গ্রাউন্ডে, সেই ম্যাচটা আমরা হেরেছিলাম। তো ডেফিনেটলি ভুটান ভুটানের গ্রাউন্ডে অনেক স্ট্রং অপোনেন্ট এবং তারা এখানে কিছুদিন আগে হংকং হারিয়েছিল দুই শূন্য গোলে। তো এটা আমাদের মাথায় রেখে নামতে হবে এবং মাথায় আছে তারা কতটা স্ট্রং অপোনেন্ট ওদের গ্রাউন্ডে।
কন্ডিশন সহ কিছু চ্যালেঞ্জ রয়েছে, তবে বাংলাদেশ দল বেশ আশাবাদী, দুটি ম্যাচেই তারা জয়ের প্রত্যাশা করছে।
মর্নিংয়ে জিম সেশন চলছে। আজকের আমাদের আইডিয়া হচ্ছে যে স্ট্রেংথ, মূলত স্ট্রেংথ নিয়ে কাজ করছি আমরা। তো এরপরে আমাদের আজকের প্রোগ্রাম যেটা হবে, টিম মিটিং আছে এবং ওভারঅল আমরা একটা আইডিয়া নিব আজকে ভুটান সম্পর্কে, ওরা কিভাবে খেলে, তাদের কোন কোন জোনে স্ট্রং, তাদের উইক জোন কোনগুলো, ওগুলো নিয়ে আজকে একটা ওভারঅল আইডিয়া দেওয়া হবে। ওভারঅল আজকে থেকে ছেলেরা মূলত অ্যাস্ট্রোটার্ফের সাথে নিজেদেরকে মানিয়ে নেওয়ার যে চ্যালেঞ্জটা সেটাতে যাবে এবং সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে আমরা ভালো মতো আগাচ্ছি। প্রথম লক্ষ্য হচ্ছে যে এখানকার আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করা। তো আমরা যেটা করেছি, আপনারা জানেন যে গতকালকে আমরা হাইকিং সেশনে গিয়েছি। আমার কাছে মনে হচ্ছে যে ছেলেরা বেশ এনজয় করেছে। তাদের কাছে, অনেকের কাছে এটা নতুন এক্সারসাইজ মনে হয়েছে বা নতুন সেশন মনে হয়েছে।
ভুটানের বিপক্ষে ভালো ফুটবল খেলতে এবং জিততে প্রস্তুত বাংলাদেশ দল। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।